তুমি কি কখনো সত্যিই ভেবে দেখেছ, যখন কেউ মারা যায় তখন সে কোথায় যায়? যে মানুষটা তোমার সাথে কথা বলছিল, হাসছিল, হাঁটছিল, সে হঠাৎ করে কোথায় অদৃশ্য হয়ে গেল? শরীর এখানেই পড়ে আছে, কিন্তু তার ভেতরে থাকা আত্মাটা কোথায় চলে গেছে? এই প্রশ্নটা প্রতিটি মানুষের মনেই প্রতিধ্বনিত হয়, কিন্তু খুব কম মানুষই সত্যিকার অর্থে তা অনুভব করে এবং জিজ্ঞাসা করে। অন্যরা ভয়, কৌতূহল বা ঐতিহ্য থেকে জিজ্ঞাসা করে, মৃত্যুর পর আত্মা কোথায় যায়? কিন্তু আমি বলি, প্রথমে জীবিত আত্মা কোথায় তা খুঁজে বের করো। কারণ যদি তুমি এখন তা না জানো, তাহলে মৃত্যুর পরেও একই অন্ধকার থাকবে। মৃত্যু নতুন কিছু শেখায় না, এটি কেবল জীবিত থাকাকালীন যা দেখেনি তা দেখায়। মৃত্যু শেষ নয়, এটি কেবল একটি দরজা, একটি পরিবর্তন, একটি রূপান্তর। শরীর ধুলোয় মিশে যায়, মন বাতাসে মিশে যায়, কিন্তু যে চেতনা সাক্ষী ছিল তা তার যাত্রা অব্যাহত রাখে। তুমি কোথাও যাও না, তুমি কেবল পরিবর্তন হও। ঠিক যেমন জল ধোয়া হয়ে যায়, এটি অদৃশ্য হয় না, এটি কেবল রূপ পরিবর্তন করে। একইভাবে আত্মা শরীর ছেড়ে নতুন অভিজ্ঞতার দিকে এগিয়ে যায়। যারা মৃত্যুকে ভয় পায় তারা আসলে বাঁচতে জানে না, কারণ মৃত্যুর ভয় কেবল সেখানেই থাকে যেখানে জীবন অসম্পূর্ণ, যেখানে অনেক কিছু অর্জন করা বাকি, যেখানে এখনও আত্মজ্ঞান হয়নি। জীবন এবং মৃত্যু দুটি জিনিস নয়, তারা একই প্রবাহের দুটি প্রান্ত। শ্বাস আসে, জীবন, শ্বাস চলে যায়, মৃত্যু। কিন্তু শ্বাস কি মারা যায়? না, এটি কেবল অন্য রূপে প্রবাহিত হয়। যখন আপনি আপনার শরীর ছেড়ে যান, আপনি চলে যান না, আপনি কেবল সেই সীমাবদ্ধতা থেকে মুক্ত হন যা আপনি ভেবেছিলেন। শক্তি কখনো মরে না, এটি কেবল নতুন করে নাচতে শুরু করে, অন্য দেহে, অন্য রূপে। যিনি তার ভেতরের আত্মাকে জেনেছেন, তিনি মৃত্যুকে অতিক্রম করেন। তারপর কোনো ভয় নেই, কোনো অস্থিরতা নেই। তারপর মৃত্যুও একটি উৎসবনে পরিণত হয়, যেমন একজন ক্লান্ত ভ্রমণকারী দীর্ঘ ভ্রমণের পরে বাড়ি ফিরে আসে। লোকেরা জিজ্ঞাসা করে, মৃত্যুর পরে কি হয়? কিন্তু সত্য হল যে যে বেঁচে থাকার সময় জেগে ওঠে তার মৃত্যুর পরে কিচ্ছু জানার প্রয়োজন হয় না, এবং যে বেঁচে থাকার সময় ঘুমিয়ে থাকে সে মৃত্যুর পরেও স্বপ্ন দেখতে থাকবে। আত্মা যেখানে তার অপূর্ণ ইচ্ছাগুলি তাকে টেনে নিয়ে যায় সেখানে যায়, যেখানে তার সংযুক্তি তাকে ডাকে। যতক্ষণ পর্যন্ত কোনো ইচ্ছা অবশিষ্ট থাকবে, তুমি ফিরে আসবে, কখনো পুত্র হিসেবে, কখনো মা হিসেবে, কখনো গাছের ছায়া হিসেবে, কখনো অশ্রুবিন্দু হিসেবে। কিন্তু যেদিন ভেতরের সব কিছু শূন্য হয়ে যাবে, যখন কোনো প্রত্যাশা অবশিষ্ট থাকবে না, কোনো দাবি থাকবে না, সেই দিন আত্মা থেমে যাবে। তারপর আর কোনো যাত্রা থাকবে না, কেবল নীরবতা।
সেই নীরবতাই মুক্তি, সেই বিরতি চূড়ান্ত গন্তব্য। মৃত্যুকে ভয় করো না, কারণ যা মারা যায় তা তুমি নও, যা অবশিষ্ট থাকে তা হল সত্য। এটাই আত্মা। এটি কোথাও যায় না, কারণ এটি সর্বত্র। এটি কেবল রূপ পরিবর্তন করে, যাত্রা থামে না। এবং যখন আপনি এই যাত্রা বুঝতে পারেন, এমনকি মৃত্যুও আপনাকে স্পর্শ করতে পারে না। আত্মা যখন শরীর ছেড়ে চলে যায়, তখন প্রথমে এটি এক মুহূর্তের জন্য হালকা বোধ করে, যেন একটি বোঝা তুলে নেওয়া হয়েছে। এটি নিজের শরীরের ওপর কাঁদতে দেখে মানুষ। কেউ কেউ এটিকে দাহ করার প্রস্তুতি নিচ্ছে, কেউ বলছে এটি চলে গেছে, কিন্তু আত্মা হাসছে, কারণ প্রথমবারের মতো এটি বুঝতে পারে যে এটি শরীর ছিল না, যা চলে গেছে তা কখনোই তুমি ছিলে না। কিন্তু তারপর ধীরে ধীরে সেই আত্মার ওপর একটি কুয়াশা নেমে আসে। যাদের আকাঙ্ক্ষা অপূর্ণ থাকে, যাদের মন এখনও সম্পর্ক, সম্পত্তি এবং নামের দ্বারা আবদ্ধ, তারা একই পৃথিবীতে ঘুরে বেড়ায়। কখনো কখনো তারা কারো স্বপ্নে দেখা দেয়, কখনো কখনো তারা কোনো স্থানের বাতাসে বিলীন হয়ে যায়। এই কারণেই কিছু স্থান ভারী বোধ করে, কারণ সেখানে এখনও একটি আত্মা তার অসম্পূর্ণতা সহকারে স্থির থাকে। আত্মার গতিবিধি খুবই সূক্ষ্ম। এটি সময়, দূরত্ব বা দিক অতিক্রম করে চলে। সমুদ্রে ফিরে আসা একটি ফোঁটার মতো এটি কোনো পথ খোঁজে না, এটি কেবল প্রবাহিত হয়। যদি ভেতরে কোনো সংযুক্তি অবশিষ্ট না থাকে, তবে এটি অবিলম্বে আলোতে বিলীন হয়ে যায়। এটি মুক্তি, এটি মৃত্যুর পরে সম্পূর্ণতা। কিন্তু যদি কোনো সংযুক্তি থাকে, তাহলে আত্মা একটি নতুন দেহে, একটি নতুন অভিজ্ঞতায় ফিরে আসে, যা অসম্পূর্ণ তা সম্পূর্ণ করার জন্য। এটিই পুনর্জন্ম। আপনি বারবার জন্মগ্রহণ করেন যতক্ষণ না আপনি শেখেন যে কিছু অর্জনের প্রয়োজন নেই, কারণ সবকিছু আপনার মধ্যেই রয়েছে।
যে জীবিত অবস্থায় নিজের ভেতরে নেমে এসেছে, তাকে মৃত্যুর পরে ভ্রমণ করতে হয় না। তার কাছে মৃত্যু কেবল পোশাক পরিবর্তনের একটি প্রক্রিয়া। সে জানে, আমি কখনো জন্মগ্রহণ করিনি, তাহলে আমি কিভাবে মরব? এবং যে এই উপলব্ধি করেছে, তার জন্য মৃত্যু নিজেই অস্তিত্বহীন। সে যেখানে ইচ্ছা সেখানে বা কোথাও থাকতে পারে, কারণ সে সবকিছুতেই উপস্থিত। সে বাতাসে, জলে, আকাশে, প্রতিটি চেতনায় উপস্থিত। তুমি মনে করো আত্মা চলে যায়, কিন্তু আত্মা কোথাও যায় না, বরং সবকিছুই তার কাছ থেকে আসে। তিনি উৎস, তিনিই লক্ষ্য। এটাই যাত্রা। যে এটা উপলব্ধি করেছে, তার জন্যে কোনো জন্ম নেই, কোনো শেষ নেই, কেবল শান্তি, কেবল নীরবতা, কেবল সেই অসীম উপস্থিতিকে তুমি ঈশ্বর বলে ডাকো। মৃত্যুর পরে যা আছে তা শব্দে বর্ণনা করা যায় না, কারণ সেখানে শব্দ ব্যর্থ হয়। কেবল শান্তির সমুদ্র এত গভীর যে প্রতিটি প্রশ্নই এতে বিলীন হয়ে যায়। আত্মা যখন শরীর ছেড়ে চলে যায়, প্রথম কয়েক মুহূর্ত তখন তা বিভ্রান্ত থাকে। মনে হয় যেন এটি এখনও এখানেই আছে, কারণ চেতনার সাথে সংযোগ অবিলম্বে ছিন্ন হয় না। এটি একই মানুষ, একই ঘর, চারপাশের একই পরিবেশ দেখতে পায়, কিন্তু এটি স্পর্শ করতে পারে না, কথা বলতে পারে না। ধীরে ধীরে এটি বুঝতে পারে।
শরীর আর নেই, এই মুহূর্তটি যখন বেশিরভাগ আত্মা ভীত হয়ে পড়ে, কারণ তারা সারা জীবন শরীরকে তাদের কেন্দ্রবিন্দু বলে মনে করেছিল। এখন যখন শরীর চলে গেছে, তখন মনে হয় যেন আত্মাও অদৃশ্য হয়ে যাচ্ছে। এই ভয় তাদের পৃথিবীতে ফিরিয়ে আনে। তাদের মন একটি নতুন শরীরের সন্ধান শুরু করে। এটি পুনর্জন্মের যাত্রা। কিন্তু যে সতর্ক থেকেছে, যে জীবনে ধ্যানকে আলিঙ্গন করেছে, সে এই মুহূর্তেও শান্ত থাকে। তারা দেখতে পায়, হ্যাঁ, শরীর চলে গেছে, কিন্তু আত্মা চলে যায়নি। তারা সাক্ষী, তারা পর্যবেক্ষক, এবং সেই সাক্ষী তাদের উচ্চস্তরে নিয়ে যায়। এই ধরনের আত্মারা আলোর দিকে আকৃষ্ট হয়। সেই আলো কোনো স্থান নয়, এটি চেতনার একটি অবস্থা। সেই অভিজ্ঞতা যেখানে আপনি সমস্ত অস্তিত্বের সাথে একবোধ করেন, আমি বা আপনি না, কেবল আমি, এই অনুভূতি, সেই আত্মা সেখানেই বিশ্রাম নেয়। এটি স্বর্গ বা নরক নয়, এটি অস্তিত্বের কোল। ঠিক যেমন একটি শিশু তার মায়ের কোলে ফিরে আসে, তেমনি আত্মাও পরম গর্মেশ্বরে ফিরে আসে। কখনো কখনো একটি আত্মা অত্যন্ত আলোকিত হয়। এটি প্রেম, ধ্যান এবং করুণার মধ্যে তার জীবন কাটিয়েছে। এই ধরনের আত্মারা শরীর ত্যাগ করার পরেও তাদের সুবাস অস্তিত্বে রেখে যায়। আপনি তাদের অনুভব করতে পারেন, কখনো মন্দিরে, কখনো ধ্যানের জায়গায়, কখনো কখনো কোনো ব্যক্তির চোখে। তারা পথ প্রদর্শক হয়ে ওঠে। ওশো বলেন যে এই ধরনের আত্মারা কখনো চলে যায় না। তারা রূপ পরিবর্তন করে, কিন্তু তাদের অস্তিত্ব থেকে যায়। মৃত্যুর পরে আত্মা তিনটে স্তরের মধ্য দিয়ে যায়। প্রথম স্তরটি বিস্ময়ের একটি। এটি বুঝতে পারে যে এটি আর জীবিত নেই, তবু এটি সচেতন। এটি একটি নতুন অভিজ্ঞতা। কিছু আত্মা এখানে আটকে যায়, কারণ তারা বুঝতে পারে না যে কি ঘটেছে। দ্বিতীয় স্তরটি পর্যালোচনা একটি। এখানে আত্মা তার সমগ্র জীবনের দিকে ফিরে তাকায়। প্রতিটি মুহূর্ত, প্রতিটি আবেগ, প্রতিটি ক্রিয়া, কিছুই লুকানো থাকে না। এটি যেন একটি আয়না আপনার সামনে, এবং আপনি আপনার সম্পূর্ণ প্রতিফলন দেখতে পান। এই প্রক্রিয়াটি আত্মাকে অনেক কিছু শেখায়। এটি বুঝতে পারে যে জীবনে কি অসম্পূর্ণ রয়ে গেছে, কোথায় এটি ভালোবাসেনি, কোথায় এটি অহংকারে হারিয়ে গেছে। তৃতীয় স্তরটি পছন্দের একটি। এখন আত্মার কাছে বিকল্প আছে, হয় আলোতে মিশে যাও, অথবা এমন একটি নতুন জীবন বেছে নাও যেখানে সে তার অসমাপ্ত অভিজ্ঞতাগুলি সম্পূর্ণ করতে পারে। আকাঙ্ক্ষার দ্বারা আবদ্ধ আত্মারা ফিরে আসে। যারা সম্পূর্ণ স্বাধীন তারা বিলীন হয়ে যায়। মুক্তি মানে তোমার ভেতরে আর কোনো আকাঙ্ক্ষা অবশিষ্ট থাকে না। কিছু অর্জনের, কিছু হওয়ার, কিছু সংরক্ষণের কোনো আকাঙ্ক্ষা নেই। যখন আকাঙ্ক্ষা শেষ হয়ে যায়, তখন আত্মা নিজেই আলো হয়ে যায়। ওশো বলেন, তুমি মরো না, তুমি কেবল রূপ পরিবর্তন করো। ঠিক যেমন সঙ্গীতের একটি সুর শেষ হয়ে অন্যটিতে রূপান্তরিত হয়, তেমনি আত্মা এক দেহ থেকে অন্য দেহে নেমে আসে। কিন্তু যে সঙ্গীতের মূলে পৌঁছেছে, সে বোঝে যে কোনো সুর নেই, কোনো বিরতি নেই, সব কিছুই অসীম ছন্দে বিলীন হয়ে যায়। সে নিজেই সঙ্গীত হয়ে ওঠে। কেবল অজ্ঞানরা মৃত্যুকে ভয় পায়, জ্ঞানীরা মারা যায় না। তারা কেবল বিলীন হয়ে যায়, তারা অস্তিত্বের সাথে এক হয়ে যায়। ঠিক যেমন একটি নদী সমুদ্রের সাথে মিশে যায়, বলে আমি আর নদী নই। এটি অদৃশ্য হয় না, এটি প্রসারিত হয়।
জীবন তখনই অর্থপূর্ণ হয় যখন আপনি এটাকে এই দৃষ্টিকোণ থেকে দেখেন যে মৃত্যু তার শেষ নয়, বরং এর বিস্তার। যে মৃত্যুকে ভয় করে সে বাঁচতে পারে না, কারণ যে মৃত্যুর সাথে আপোষ করেনি সে কিভাবে জীবনের সাথে আপোষ করতে পারে? ধ্যান হল মৃত্যুর প্রস্তুতি। যতবার তুমি ধ্যানে বসো, তুমি মৃত্যু সম্পর্কে কিছুটা শেখো, চিন্তাগুলোকে মরতে শেখো, অহংকারকে পতন করতে শেখো। আর একদিন যখন প্রকৃত মৃত্যু আসবে, তুমি হাসো, কারণ তুমি ইতিমধ্যেই মারা গেছ। এখন নতুন কিছুর জন্ম হয়। এটা হলো প্রসিদ্ধ চেতনা। যে ধ্যানে বাস করে সে জানে যে আত্মা কখনো কোথাও যায় না, এটা সবসময় এখানেই থাকে। শুধু দেহ পরিবর্তিত হয়, ঠিক যেমন কেউ পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরে। আত্মা পোশাকের মতো শরীর পরিবর্তন করে, কিন্তু এর অপরিহার্য সত্তা অপরিবর্তিত থাকে। এই কারণেই ওশো বলেন, মৃত্যুর পরে আত্মা কোথায় যায়? এই প্রশ্নটি কেবল তাদের জন্য যারা কখনো বেঁচে নেই। যিনি বেঁচে আছেন, যিনি প্রতিটি নিঃশ্বাসে বেঁচে আছেন, তিনি এটি জানেন। তিনি কখনো মারা যাননি। আত্মার যাত্রা সেখানেই শেষ হয় যেখানে এটি এর উৎপত্তি চিনতে পারে। যখন এটি বুঝতে পারে যে এটি কখনো বাইরে ছিল না, তখন সন্ধান শেষ হয়। এই কারণেই মানুষ সারা জীবন সন্ধান করে, ঈশ্বরের জন্য, সত্যের জন্য, স্বর্গের জন্য। কিন্তু এসব কিছু বাইরে নয়, এসব কিছুই ভেতরে লুকিয়ে আছে। আত্মা বাইরে ঘুরে বেড়ায় না, এটি কেবল তার নিজের বিস্মৃতিতে হারিয়ে যায়। মৃত্যু এটাকে ধাক্কা দেয়, একটা নীরব ঝাঁকুনি, আর সেই মুহূর্তেই জেগে ওঠে সতর্ক সংকেত।
সে দেখে, দেহ পতিত হচ্ছে, কিন্তু আমি রয়ে গেছি। সে প্রথমবারের মতো সাক্ষী হয়ে ওঠে, এবং এই সাক্ষী হওয়াই মুক্তির সূচনা। যে মৃত্যুতে সাক্ষী হয়নি সে ঘুরে বেড়াতে থাকবে, তার মন নতুন অভিজ্ঞতা খুঁজবে, একটি নতুন মা, একটি নতুন শরীর, একটি নতুন পৃথিবী। কারণ মন অভ্যস্ত, এটি সর্বদা অন্য কিছু চায়। কিন্তু আত্মার প্রকৃতি হল সম্পূর্ণতা। যখন এটি তার সম্পূর্ণতায় স্থির হয়ে যায়, তখন আর কোনো যাত্রা অবশিষ্ট থাকে না। মৃত্যুর পরে আত্মা দুটি পথের মুখোমুখি হয়, হয় আলোতে প্রবেশ করা অথবা পুনর্জন্মের চক্রে ফিরে যাওয়া। যারা জীবনে তাদের অহংকারকে ধ্বংস করেছে, তারাই আলোতে প্রবেশ করতে পারে। কেশর, যখন আত্মা তার সমস্ত অভিজ্ঞতা সম্পন্ন করে, যখন বুঝতে পারে যে প্রতিটি জন্ম, প্রতিটি মৃত্যু কেবল একটি খেলা, একটি খেলা, তখন এটি থেমে যায়। এটি আর ফিরে আসতে বা পালাতে চায় না, এটি কেবল হতে চায়। এটি সেই মুহূর্তটিকে মানুষ মুক্তি বলে। কিন্তু এটি কোনো স্থান নয়, এটি আকাশের কোনো স্বর্গ নয়। এটি এমন একটি অবস্থা যেখানে আত্মা প্রথমবারের মতো সম্পূর্ণ শান্তিতে থাকে। এটি আর কোনো দিকে এগোয় না। সে প্রবাহিত হওয়া বন্ধ করে, কারণ সে বুঝতে পারে যে সে যেখানে যেতে চেয়েছিল তা সর্বদা এখানেই ছিল। এটি ছিল গন্তব্য। মৃত্যুর পরে শূন্যতা সম্পূর্ণ, কারণ কিছুই অবশিষ্ট থাকে না, এবং যখন কিছুই অবশিষ্ট থাকে না, তখন সব কিছুই পাওয়া যায়। যে ব্যক্তি জীবনে ধ্যান জানে, সে মৃত্যুর আগেও এই অবস্থায় পৌঁছায়। সে জানে যে চেতনা জন্মগ্রহণ করে না, না মলে, এটি সর্বদা বিদ্যমান।
সাক্ষী, পর্যবেক্ষক, প্রতিটি জন্মে একটি নতুন দেহ ধারণ করে, কিন্তু কখনো বৃদ্ধ হয় না। সেই আত্মা এখন সমুদ্রের সাথে মিশে যাওয়া তরঙ্গের মতো বিলীন হয়ে যায়। এটি বলে, আমি আর নেই, কিন্তু সমুদ্র হেসে বলে, তুমি আমি ছিলে। মানুষ জিজ্ঞাসা করে, মৃত্যুর পরে কি হয়? কিন্তু যে বাঁচতে শিখেছে সে এই প্রশ্ন জিজ্ঞাসা করে না, কারণ সে বুঝতে পেরেছে যে জীবন আর মৃত্যু একই বৃত্তের দুটি প্রান্ত। যেখানে তুমি মারা যাও, সেখান থেকে তোমার পুনর্জন্ম হয়, এবং যখন তুমি বৃত্তের কেন্দ্রে নেমে যাও, তখন তুমি দেখতে পাও যে সেখানে কোনো জন্ম বা মৃত্যু ছিল না, কেবল গতি ছিল, কেবল পরিবর্তন। এটি অস্তিত্বের সত্য। মৃত্যু শেষ নয়, এটি একটি দরজা যা তোমাকে ভেতরে নিয়ে যায়। যারা বাইরে ছুটে যায়, তারা জীবনভর সেই দরজার চক্রে আটকা পড়ে থাকে। যারা ভেতরে যায়, তারা তা অতিক্রম করে। যে আত্মা সচেতন, তাদের জন্য মৃত্যু একটি সুন্দর অভিজ্ঞতা। তারা এটাকে এমনভাবে গ্রহণ করে যেন একজন প্রেমিক তার প্রিয়জনের সাথে দেখা করতে যাচ্ছে, কারণ তারা জানে যে এখন মিলন ঘটতে চলেছে। যা একসময় আলাদা ছিল, তা আবার এক হয়ে যাবে। মৃত্যুর যন্ত্রণা কেবল অন্ধদের জন্য। যারা চোখ খুলেছেন, তাদের জন্য মৃত্যু একটি উদযাপন। তাদের জন্য এটি শেষ নয়, বরং একটি শুরু। ওশো বলেছেন, মৃত্যু উদযাপন করতে, কারণ এটাই প্রকৃত জীবনের শুরু। যখন আত্মা শরীর ত্যাগ করে, তখন এটি আলোর দিকে এগিয়ে যায়। সেই আলো আপনার নিজস্ব রূপ, পরম চেতনার। যে আত্মা সচেতন, তাতে মিশে যায়। যে আত্মা নেই, সে বিভ্রান্তিতে ঘুরে বেড়ায় এবং একটি নতুন জীবন বেছে নেয়। কিন্তু এখানে একটি গোপন রহস্য রয়েছে। যে আত্মা সম্পূর্ণরূপে প্রেমে নিমজ্জিত, সে ফিরে আসতে পারে, কিন্তু এখন এটি বন্ধন থেকে ফিরে আসে না, এটি করুণা থেকে ফিরে আসে। তারা অন্যদের পথ দেখাতে আসে। এই ধরনের আত্মারা গুরু হয়ে ওঠে, যাদের আপনি শতাব্দী পরেও মনে রাখেন। তারা বলে, আমি কোথাও যাইনি, আমি তোমার ভেতরে আছি, শুধু চোখ বন্ধ করে আমাকে অনুভব করো। এরা হল সেই আত্মা যারা মানবতার মধ্যে চিরন্তন। তারা সময়কে অতিক্রম করে, তারা মৃত্যুকে অতিক্রম করে। কখনো ওশো হয়ে আসে, কখনো বুদ্ধ হয়ে, কখনো প্রেমের সুবাসে যা তোমার হৃদয়কে স্পর্শ করে এবং বলে, জাগো, তুমি সেই। যখন আত্মা অবশেষে বিলীন হয়ে যায়, তখন কোনো শব্দ থাকে না, কোনো আলো নেই, কোনো ছায়া নেই, কেবল নীরবতা। সেই নীরবতা যা কথা বলে না, তবুও যেখানে সমগ্র সৃষ্টি প্রতিধ্বনিত হয়, সেই নীরবতাই ঈশ্বর। এটিকে কথায় বর্ণনা করা যায় না, এটি কেবল অনুভব করা যায়। গভীর ধ্যানমগ্ন অবস্থায় যেখানে আমি অস্তিত্বহীন হয়ে যায়, আপনি ভাবছেন আত্মা কোথায় যায়, কিন্তু সত্য হল এটি কোথাও যায় না, এটি কেবল নিজের কাছে ফিরে আসে। আপনি বাইরে এটিকে খুঁজে থাকেন এবং এটি আপনার মধ্যেই ছিল।
এখন ভাবুন, আত্মা যদি অমর হয়, তাহলে জীবনকে ভয় কেন? কেন চিন্তা করবেন? কেন ভয় করবেন? যখন আপনি বুঝতে পারবেন যে মৃত্যু কেবল একটি দরজা, তখন আপনি বাঁচতে শুরু করবেন। প্রথমবারের মতো সত্যিকারের বাঁচুন। তারপর প্রতিটি নিঃশ্বাস একটি ধ্যানে পরিণত হবে, প্রতিটি মুহূর্ত একটু উৎসব। কারণ এখন তুমি জানো যে তুমি মরো না, শরীরই মরে। যা থাকে তা হল সাক্ষী, আর সেই সাক্ষী তোমার আসল পরিচয়। তাহলে এখন প্রশ্ন এই নয় যে মৃত্যুর পরে আত্মা কোথায় যায়, কিন্তু বেঁচে থাকার আগে কি তুমি নিজেকে চিনতে পারবে? কারণ যদি তুমি নিজেকে না জানো, তাহলে তুমি বারবার ফিরে আসবে, একটি নতুন শরীর, একটি নতুন নাম, একটি নতুন যন্ত্রণা। কিন্তু যদি তুমি নিজেকে জানো, তাহলে ফিরে আসার প্রয়োজন নেই। তখন তুমি অনন্তকাল থেকে যা ছিলে তাই হয়ে যাবে, যা চিরকাল থাকবে, বিশুদ্ধ, ভেজালমুক্ত চেতনা। যখন আত্মা তার সমস্ত অভিজ্ঞতা সম্পন্ন করে, যখন বুঝতে পারে যে প্রতিটি জন্ম, প্রতিটি মৃত্যু কেবল একটি খেলা, একটি খেলা, তখন এটি থেমে যায়। এটি আর ফিরে আসতে চায় না, এটি আর পালাতে চায় না, এটি কেবল হতে চায়।
সে কেবল থাকতে চায়। এই মুহূর্তটিকে মানুষ মোক্ষ বলে, কিন্তু এটা কোনো স্থান নয়, এটা আকাশের কোনো স্বর্গ নয়। এটা এমন একটি অবস্থা যেখানে আত্মা প্রথমবারের মতো সম্পূর্ণ স্থির থাকে। এটা আর কোনো দিকেই এগোয় না, এটা প্রবাহিত হওয়া বন্ধ করে দেয়, কারণ এটা বুঝতে পারে যে যেখানে যেতে চেয়েছিল সেখানেই সবসময় ছিল। গন্তব্য নিজেই। মৃত্যুর পরের শূন্যতা সম্পূর্ণ, কারণ কিছুই অবশিষ্ট থাকে না, এবং যখন কিছুই অবশিষ্ট থাকে না, তখন সব কিছুই পাওয়া যায়। যে ব্যক্তি জীবনে ধ্যান জানে, সে মৃত্যুর আগেও এই অবস্থা স্পর্শ করে। সে জানে যে চেতনা জন্মায় না এবং মরেও না, এটি সর্বদা সেখানেই ছিল। সাক্ষী, পর্যবেক্ষক, প্রতিটি জন্মে একটি নতুন দেহ ধারণ করে, কিন্তু কখনো বৃদ্ধ হয় না। সেই আত্মা এখন সমুদ্রের সাথে মিশে যাওয়া তরঙ্গের মতো বিলীন হয়ে যায়। সে বলে, আমি আর নেই, কিন্তু সমুদ্র হেসে বলে, তুমি আমার ছিলে। মানুষ জিজ্ঞাসা করে, মৃত্যুর পরে কি হয়? কিন্তু যে বাঁচতে শিখেছে সে কখনোই প্রশ্ন করে না, কারণ সে বুঝতে পেরেছিল যে জীবন এবং মৃত্যু একই বৃত্তের দুটি প্রান্ত। যেখানে তুমি মারা যাও, সেখান থেকেই তোমার পুনর্জন্ম হয়। আর যখন তুমি বৃত্তের কেন্দ্রে নেমে আসবে, তখন তুমি দেখতে পাবে যে জন্মও ছিল না, মৃত্যুও ছিল না, কেবল গতি ছিল, কেবল পরিবর্তন ছিল। এটাই অস্তিত্বের সত্য। মৃত্যু শেষ নয়, এটি এমন একটি দরজা যা তোমাকে ভেতরে নিয়ে যায়। যারা বাইরে ছুটে যায়, তারা জীবনভর সেই দরজার চক্রে আটকা পড়ে থাকে। যারা ভেতরে যায়, তারা সেই দরজা অতিক্রম করে। যে আত্মা সচেতন, তার জন্য মৃত্যু একটি সুন্দর অভিজ্ঞতা। সে এটাকে এমনভাবে গ্রহণ করে যেন একজন প্রেমিক তার প্রেয়সীর সাথে দেখা করতে যাচ্ছে, কারণ সে জানে যে এখন মিলন ঘটতে চলেছে। এখন যা আলাদা ছিল তা আবার এক হয়ে যাবে। মৃত্যুর যন্ত্রণা কেবল অন্ধদের জন্য। যে তার চোখ খুলেছে তার জন্য মৃত্যুও একটি উদযাপন। তার জন্য এটি শেষ নয়, বরং একটি শুরু।
ওশো বলেছেন মৃত্যু উদযাপন করতে, কারণ এটি প্রকৃত জীবনের শুরু। যখন আত্মা শরীর ছেড়ে চলে যায়, তখন এটি আলোর দিকে এগিয়ে যায়। সেই আলোই তোমার স্বভাব। পরম চেতনা সম্পর্কে সচেতন আত্মা এতে বিলীন হয়ে যায়। যার নেই তা বিভ্রান্তিতে ঘুরে বেড়ায়, একটি নতুন জীবন বেছে নেয়। কিন্তু এখানে একটা গোপন কথা আছে। ভালোবাসায় সম্পূর্ণরূপে নিমজ্জিত আত্মা হয়তো ফিরে আসতে চাইবে, কিন্তু বন্ধন থেকে আর ফিরে আসে না, করুণা থেকে ফিরে আসে, অন্যদের পথ দেখাতে আসে। এই আত্মারা গুরু হয়ে ওঠে, যাদের তুমি শতাব্দী পরেও মনে রাখো। তারা বলে, আমি কোথাও যাইনি, আমি তোমার মধ্যেই আছি, শুধু চোখ বন্ধ করো এবং আমাকে অনুভব করো। এরা হলো মানবতার মধ্যে চিরন্তন আত্মা। তারা সময়কে অতিক্রম করে, তারা মৃত্যুকে অতিক্রম করে। কখনো তারা ওশো হয়ে আসে, কখনো বুদ্ধ হয়ে, কখনো প্রেমের সুবাসে, যা তোমার হৃদয়কে স্পর্শ করে এবং বলে, জাগো, তুমি সেই। যখন আত্মা অবশেষে বিলীন হয়ে যায়, তখন কোনো শব্দ থাকে না, কোনো আলো নেই, কোনো ছায়া নেই, কেবল নীরবতা। সেই নীরবতা যা কথা বলে না, তবুও যেখানে সমস্ত সৃষ্টি প্রতিধ্বনিত হয়, সেই নীরবতাই ঈশ্বর। এটিকে কথায় বর্ণনা করা যায় না, এটি কেবল অনুভব করা যায়। গভীর ধ্যানমগ্ন অবস্থায় যেখানে আমি অস্তিত্ব হারিয়ে যায়, আপনি ভাবছেন আত্মা কোথায় যায়? কিন্তু সত্যি হল, এটি কোথাও যায় না, এটি কেবল নিজের কাছে ফিরে আসে। তুমি বাইরে থেকে এটি খুঁজছ, আর এটা তোমার ভেতরেই ছিল। এবার ভাবো, যদি আত্মা অমর হয়, তাহলে জীবনকে কেন ভয় পাও? কেন চিন্তা করো? কেন ভয় পাও? যখন তুমি বুঝতে পারবে যে মৃত্যু কেবল একটি দরজা, তখন তুমি বাঁচতে শুরু করবে। প্রথমবারের মতো সত্যিকারের অর্থে বেঁচে থাকো। প্রতিটি নিঃশ্বাস একটি ধ্যানে পরিণত হবে, প্রতিটি মুহূর্ত একটি উদযাপন, কারণ এখন তুমি জানো যে তুমি মারা যাবে না। দেহ মারা যায়, যা অবশিষ্ট থাকে তা হল সাক্ষী, এবং সেই সাক্ষীই তোমার আসল পরিচয়। তাহলে এখন প্রশ্ন এই নয় যে মৃত্যুর পরে আত্মা কোথায় যায়, কিন্তু এটা হলো যে তুমি বেঁচে থাকার আগে নিজেকে চিনতে পারবে কিনা। কারণ যদি তুমি নিজেকে না জানো, তাহলে তুমি বারবার ফিরে আসবে, একটি নতুন শরীর, একটি নতুন নাম, একটি নতুন যন্ত্রণা। কিন্তু যদি তুমি তা করো, তাহলে ফিরে আসার কোনো প্রয়োজন নেই। তখন তুমি শুরু থেকে যা ছিলে তাই হয়ে যাবে, যা চিরকাল থাকবে, বিশুদ্ধ, ভেজালমুক্ত চেতনা।